সো গাইস, দেখতে পাচ্ছ হুনুমানে কি করছে। হুনুমানে সব শেষ করে দিল। 20টা হনুমান একসঙ্গে। এই সাইডটায় আরও আছে। একসঙ্গে 20টা হনুমান পুরো শেষ করে ফেলে দিল মটর টটর, সিম গাছ টাছ। হ্যাঁ। সো গাইজ, একসঙ্গে 20টা হনুমান চলে এসছে। এখন মটর খাচ্ছে, সিম খাচ্ছে, লাউ খাচ্ছে হয়তো। এ ভগবান, কি করছে এগুলো? কে জানে কে ডাকতে যাচ্ছে ওদেরকে। সো গাইস, পুরো শেষ করে দিল আজকে। একসঙ্গে 20টা হনুমান এসছে। বাড়িতে নেই। সো গাইস, এখানে আমি ভিডিও শেষ করছি। দেখতে পাচ্ছ কি অবস্থা, 20টা হনুমান একসঙ্গে।